লোকসভা নির্বাচনের আগে চা বাগানের শ্রমিকদের নিয়ে কর্মশালার আয়োজন করল তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। ALIPURDUAR জেলার কুমারগ্রাম ব্লকের নিউল্যান্ডস এলাকায় এই কর্মশালার আয়োজন করা হয়। জেলার ALIPURDUAR ১, ALIPURDUAR ২ এবং কুমারগ্রাম ব্লকের প্রতিটি চা বাগানের থেকে ১০ জন করে শ্রমিক এই কর্মশালায় উপস্থিত ছিলেন। এই কর্মশালায় শ্রমিকদের রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ বুঝিয়ে দেওয়া হয়। এছাড়াও টি প্ল্যান্টেশন নিয়মাবলী নিয়ে সবাইকে অবগত করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক ইউনিয়নের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত রয়েছেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের ALIPURDUAR জেলা সভাপতি প্রকাশ চিকবড়াইক, তৃণমূল শ্রমিক ইউনিয়নের ALIPURDUAR জেলা সভাপতি বিনোদ মিঞ্জ, ALIPURDUAR জেলা চেয়ারম্যান গঙ্গা প্রসাদ শর্মা সহ প্রমুখ।
तो ये जो चार क्लास क्यों ये जब तैयार हुआ था कि हम लोग ये कार्यक्रम करेंगे, ये निर्णय इसलिए लिया गया कि ये जरूरी है कि हमारा ये बात आम मजदूर तक ले जाने के लिए सेंट्रल कमेटी का कुछ लीडर लोग अकेले चाहेंगे तो ये बात ले नहीं जा पाएंगे, ये बात ले जाना पड़ेगा। ये बात ले जाने के लिए खास करके हर बगान में जो तृणमूल चाय बागान श्रमिक यूनियन का सबसे अनुभवी लोग हैं, वो लोगों के तक अगर हम लोग हमारा बात पहुंचा दे पाएंगे तो काम होगा। तो सबसे जो अहम बात है, खास करके चाय क्षेत्र में सिर्फ नहीं, पूरी जो मजदूर लोगों का क्षेत्र है, पूरी हिंदुस्तान के पैमाने में 52 साल में हिंदुस्तान में जब पार्लियामेंट का चुनाव हुआ, चुनाव होने के बाद।
যে প্রোগ্রাম চলছে বাগানে,
তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের ব্যানারে ALIPURDUAR ১ নম্বর ব্লক, ALIPURDUAR ২ নম্বর ব্লক সহ কুমারগ্রাম ব্লক আমরা কার্যশালার কর্মসূচি নিয়েছি এবং এই কর্মসূচি কিন্তু ঢালাও ১৯ তারিখ থেকে কন্টিনিউ আসতেছে। চা বাগানের ওয়ার্কারদেরকে প্রত্যেকটা বাগান থেকে ১০ জন করে ওয়ার্কার আছে, পার্মানেন্ট ওয়ার্কার, যারা সেক্রেটারি প্রেসিডেন্ট আমাদের ইউনিয়নের এবং মহিলা ওয়ার্কার, ওদেরকে নিয়ে আমরা ট্রেনিং মতন করতেছি যে রাজ্য সরকার কি কি কাজ করেছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে অনেক কাজ কিন্তু চা সেক্টরের জন্য হয়েছে, ভালোভাবে ক্লাস করানো হয়েছে এবং ওরা গিয়ে প্রত্যেকটা চা বাগানে এরকমই কিন্তু ওরা ক্লাস করবে।
আর কি কি প্রোগ্রাম রয়েছে?
এই কর্মসূচি আছে লেবার লোর থেকে নিয়ে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি অ্যাক্ট থেকে নিয়ে অনেক কিছু, যেটা চা বাগানের সমস্যা এবং চা বাগানের ওয়ার্কার যারা লিডারশিপ করে ওদের জানা দরকার কি কি কোন কোন ল ম্যানেজমেন্টের সাথে ডিসকাস করবে, লেবার ডিপার্টমেন্টের সাথে ডিসকাস করবে, এরকম বাগানের ওয়ার্কার যেন কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু ক্লাস করানো হচ্ছে।